সেই সকাল ছয়টার সময় এসে পাসপোর্টের লাইনে দাঁড়ায় থাকলাম, এতক্ষণ পরে পাসপোর্টটা পেলাম, কি যে কষ্ট। যাই হোক ফাইনালি পাসপোর্টটা পেয়ে গেলাম। আমাদের যাত্রীদের কি অবস্থা তা তো আল্লাহ মাহবুব জানে, আর আমার ওস্তাদেরও কি অবস্থা। যাই হোক নিজের পাসপোর্টটা তাকে পেলাম। তাড়াতাড়ি দ্রুত দ্রুত বাসের কাছে যাই, বাস আবার ছিনতাই মিনতাই না হয়ে যায়, কোনো লোকজন ঠিক মতন আছে কিনা লাগাই তো দিয়ে আইছি। ও বাপরে বাপ, এ কি জ্বালার জায়গা বাবারে, একটু ইন্ডিয়ায় যাবো তাই কত জ্বালা, কত জ্বালা, জ্বালার কোনো শেষ নেই।
এই রুকিয়ে রুকিয়ে,
ওস্তাদ রুকিয়ে রুকিয়ে কেন ওস্তাদ, কি হয়েছে, কোনো সমস্যা? আমি তো পাসপোর্ট আনতে।
তোমার তোমরা তোমার পাসপোর্ট চেক করতা है।
এ ওস্তাদ পাসপোর্ট, এই যে এই যে পাসপোর্ট।
ঠিক আছে, তুমি এদিকে যাও।
কেন ওস্তাদ, আমার গাড়ি তো ওই পাশে ওস্তাদ, আমি তো বাস নিয়ে ওইদিকে ঢুকবো ওস্তাদ, আমার পাসপোর্টটা চেক করতে গেছিলাম ওস্তাদ।
হ্যাঁ হবে না হবে না, তোমারা তোমারা বাস ওপাশে কিভাবে যাতা है? হ্যাঁ তোমরা তোমরা পাসপোর্ট চেক গিয়া ওদিক যা, এদিকে আর নেই যা।
আরে আল্লাহ কি বিপদে পড়লাম, আরে আল্লাহ। ওরে ও পুলিশ ভাই, বিশাল বিপদে পড়েছি, ওই পুলিশ ভাই তো যাচ্ছে।
ওই তুম লোগ শুনতে নেই, এখানে পাসপোর্ট নেই, ওই পাশে যেতে হয়।
আরে শালা এ তো সব হিন্দি কথা করছে। আরে আমি এই পাশে একা যে কি করব, আমার বাস, মেরা বাস তো ও পার হে, ও পার। হ্যাঁ আমি মেরা, আমি কি এনে হেঁটে হেঁটে ইন্ডিয়া করবো নাকি? আমি তো যাত্রী নিয়ে আইছি। হ্যাঁ ও স্যার, আমি তো যাত্রী, মেরা যাত্রী ওপারে হ্যাঁ, বাংলাদেশ মে আমার বাস ওপারে হ্যাঁ।
এই তুম লোগ সমঝ নেই, হ্যাঁ तुम लोग इंडिया में जाता है, नो बांग्लादेश एक बार पासपोर्ट चेक करता है।
আরে তো ভারী জ্বালা পড়ে গেলাম রে। তাই ওস্তাদ যেটা ফোন দে, কি এক জ্বালা। আল্লাহ, এনে তো নেটওয়ার্কও মিলতেছে না, কি হবে ওস্তাদ? একটু ওই পাশে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ও বাবা কি দামি গাড়ি ঢুকতেছে, দাও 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 বর্ডারে, দেখ ওরে বাবা কত দামি দামি গাড়ি ঢুকতেছে, দাও দাও চোখের সামনে। আল্লাহ এইবার বাংলাদেশ নেটওয়ার্ক পাইছি।
আসসালামু আলাইকুম শয়তান ব্রো, কি অবস্থা, আসিস না কেন?
ওরে ওস্তাদ আমারে তো আর ওই পাশে যেতে দিচ্ছে না,
আরে তুই কোন পাশ দিয়ে ঢুকছিস,
আমি তো ইন্ডিয়ার ভিতরে ঢুকে রাখিছি মনে হচ্ছে, তারা তো আমার আর বাংলাদেশে ঢুকতে যাচ্ছে না।
কি বলিস?
আপনি বাস নিয়ে আসেন, আমার তো ওই পাশে যেতেই দিচ্ছে না।
আমি বাস নিয়ে আসতেছি।
কি একখান জ্বালা, উফ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, मैं यही रहता हूँ, यही रहता हूँ, मैं रहता हूँ, मेरा बस आ गया, मेरा बस, मेरा उस्ताद आंगन आ गया, मेरा बांग्लादेश नहीं जाता है।
ও ও ওই পাশে যেতা নেই है।
না শয়তান ব্রো তো ভালো বিপদে পড়ছে। যাই হোক, হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা ইম্পেরিয়াল এক্সপ্রেসের গাড়ি, আমরা আজকে ভারত যাব। আমরা বেনাপোলে আছি, বেনাপোল থেকে আজকে আমরা কলকাতায় যাব। আর ভাই শয়তান প্রো পাসপোর্ট চেক করতে গিয়েছিল, যে বিশাল ঝামেলা পড়ে। আজকে আমরা শঙ্কর ভাই এবং রাজকুমার ভাই, এই দুই ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা বেনাপোল থেকে কলকাতা যাবো। যাই হোক বন্ধুরা, আজকে আমাদের চমৎকার সুন্দর গাড়ি ইম্পেরিয়াল এক্সপ্রেস, এটা নিয়ে যাত্রা শুরু করলাম। শয়তান প্রোকে আর এই পাশে আসতে দিচ্ছে না। আমাদের মোটামুটি যাত্রীদের আর আমার পাসপোর্ট সব রেডি রেডি আছে। এখন সামনের দিকে যেতে হবে ভাই, সামনের দিকে যে শয়তান প্রোকে নিতে হবে। আ জ্বালা ভাল লাগে না।
ওহ মেরা বাস আ গায়া, এ পুলিশ লোক বাসি, মেরা বাস আ গায়া, ওই দেখো মেরা গাড়ি আ গায়া আ গায়া আ গায়া, এই দেখো।
এ শয়তান প্রো, আমি এসে গেছি,
এই সামনে সামনে সামনে।
আরে সামনে নেমে আমি এখান থেকে উঠবো না, ওইদিকেও যেতে দেবা না, এদিকেও যেতে দেবা না।
নে ওট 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 ওট।
আরে ওস্তাদ, এই শালার পুলিশের বাচ্চা আমার ওই পাশে যেতে যাচ্ছে না। যাই হোক, আমরা ভারতের মধ্যে ঢুকে পড়েছি, আমাদের পাসপোর্টের সমস্যা সমাধান করে ফেলেছি। আমরা এখন ইম্পেরিয়াল এক্সপ্রেসকে নিয়ে, আমার ওস্তাদ এখন বাস চালাচ্ছে, আমি পরে চালাবো। কি একটা কথা, আমার বাস আছে ওস্তাদ, তাই বলতেছি, ওটা ছাড়তে চাই না।
আচ্ছা আচ্ছা চল তো, চলে যেতেই পারলাম, একটু তো ঝামেলা করবেই।
ও আমরা এখন কলকাতায় বন্ধু, মানে কলকাতায় ঢুকে পারিনি, আমরা এখন কোন জায়গায় আছি? বনগাঁ ফনগা আছি নাকি
আসেনি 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 আসেনি।
ওস্তাদ? আস্তে আস্তে, হ্যাঁ বনগাঁ বনগাঁ, কিটা কিটা বনগাঁ আছো? আজকে আমরা রাজকুমার ভাই এবং আরেকজন সুলতান ভাই, কি সুলতান কি সরকার ভাই, কি ভাই রিকোয়েস্টে আজকে আমরা কলকাতা যাচ্ছি। বেনাপোল থেকে বাম দিকে দেখতে পারবা, ওইটা হচ্ছে ট্রেন লাইন, যারা ট্রেনে করে যাওয়া আসা করবে তাদের জন্য। আমরা স্লিপার কোচকে নিয়ে আজকে আমরা ডাইরেক্ট চলে যাচ্ছি কলকাতা। আমাদের ওয়ান অনলি রিফাত প্রো, উনি কিন্তু স্টারিংয়ে বসে আছে, আমি কিন্তু স্টারিংয়ে বসে নিয়ে আমি কিছু দূর পরে চালাবো। ওস্তাদ আস্তে আস্তে চালান, দেখেছেন সবাই খুব ব্যস্ত ভারতে যাওয়ার জন্যে।
হ্যাঁ আমরাও ব্যস্ত। তো বন্ধুরা আমরা বনগাঁ ছাড়াই যাচ্ছি, বনগাঁ ছাড়াই গেছি, সামনে শিয়ালদা পড়বে। আস্তে আস্তে যাচ্ছি, খুব সুন্দর একটা পরিবেশ বন্ধুরা দেখতে পাচ্ছ। আজকে আমরা স্লিপার কোচকে নিয়েই কিন্তু যাচ্ছি।
ওস্তাদ স্লো, পা রাখেন, আমরা কিন্তু ভারতে ঢুকেছি, এখন তাফালিং করলে হবে না, এটা আমাদের দেশি রাস্তা না, এটা মনে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ওস্তাদ আস্তে আস্তে যান, দেখেন না সামনে মারুতির গাড়ি, মারুতি মারুতি ইন্ডিয়ান গাড়ি শুরু হয়ে গেছে দেখা। ওস্তাদ হালকা হালকা যান, সামনে মনে হয় রাস্তা খারাপ আছে মনে হচ্ছে, এদের এইদিকেকার রাস্তা মনে ঠিকই করে না। হালকার পথে যান ওস্তাদ, হালকার পথে ক্লিয়ার। হ্যাঁ হর্ন দিয়ে আপনি কোনো সাইন করতে পারবেন না যে মনে করবেন যে আমি হর্ন দেবো আর রাস্তা ফাঁকা হয়ে যাবে, তা কোনোদিন হবে না ওস্তাদ।
তা আমি কখনোই চিন্তা করতেছি না। তো বন্ধুরা আজকে আমরা বেনাপোল থেকে ভারত যাচ্ছি, মানে কলকাতা যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমাদের গাড়ি ইম্পেরিয়াল এক্সপ্রেস। যারা যারা আমাদের channel Game Bd two point zero, boss gamer channel, Game Bd official ব্লগে তিনটে চ্যানেল নতুন দেখছো, অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল বাটনটি খুশি করে দিও, আর বেশি বেশি লাইক এবং কিন্তু ফাটাফাট করে দিও।
ওস্তাদ সাবধানে, হ্যাঁ টান দেন টান দেন টান দেন, বাড়ে যান।
ওস্তাদ সামনে ভাঙা, আস্তে, slow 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 slow. আরে ওস্তাদ গাড়ি তো ঢুকাই দিল।
আরে ভাই সাব কি করবো এখন?
কি আর করবেন, কিছু করার নাই, বিশাল জ্যাম। ব্যাকে মারেন তাড়াতাড়ি, দ্রুত দ্রুত ব্যাকে মারেন, দ্রুত ব্যাকে মারেন, গাড়ি আসার আগে, সাউথ লাইন আসার আগে ব্যাকে মারেন, মারেন মারেন মারেন। আরে
আরে শালা,
ওস্তাদ কি কাজটা করলেন, ব্যাকে মারতে পারলেন না।
আরে দাঁড়া ঠিক করে নে, গাড়ি ব্যাকে নিচ্ছি।
ওস্তাদ আরো ব্যাকে নেন, আরো ব্যাকে নেন। এই তো এই তো, ঠিক আছে ঠিক আছে ওস্তাদ, ব্রেক ব্রেক, ফুল হালকা ফুল কাটান, হালকা ফুল কাটান। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যান যান, ব্যাক মারেন ব্যাক মারেন।
আরে ব্যাকে তো কোনো জায়গাই নাই।
হ্যাঁ ওস্তাদ যান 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 যান, ক্লিয়ার। হ্যাঁ হালকা ব্যাক, হালকা ব্যাক, হালকা ব্যাক, ফুল কাটা টান দেন, ফুল কাটা টান দেন, যান যান যান, ক্লিয়ার। হ্যাঁ ওস্তাদ ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে, স্লো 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 ওস্তাদ, স্লো, সাফালিং করার দরকার নেই, স্লো। এখন আমাদের এখান থেকে নামতে হবে, এখানে মনে হয় ঝামেলা হয়েছে ওস্তাদ, রাস্তা খারাপ।
বন্ধুরা দেখতে পাচ্ছ কলকাতায় যাওয়ার পথে ভাই বিশাল চাপে আছি ভাই। দেখতে পাচ্ছ এখানে দুইটা গাড়ি সামনাসামনি ঢুকে পড়ছে, আর এই জায়গায় রাস্তার কাজ চলতেছে, যে কারণে এত সমস্যা।
হ্যাঁ ওস্তাদ যান, বাড়া যান, ক্লিয়ার। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ওস্তাদ, হ্যাঁ টান দেন টান দেন টান দেন, বাড়ান
যাই হোক বন্ধুরা, এখান থেকে তো বেরোতে পারলাম, আবারও এখানে ঝামেলা ভাই সাব, কি ঝামেলা কি ঝামেলা কি ঝামেলা ভাই। এই জায়গাটায় রাস্তার কাজ চলতেছে, এই জায়গাটা মনে হয় ঠিকই করে না।
ওস্তাদ, আস্তে আস্তে চাপ দিয়ে যান, চাপ দিয়ে যান, চাপ দিয়ে বেরো যান, ক্লিয়ার। হ্যাঁ বাইক ক্লিয়ার আছে, ফুল কাটান ফুল কাটান। হ্যাঁ ঠিক আছে ওস্তাদ, বাড়ান বাড়ান বাড়ান, ক্লিয়ার।
যাই হোক বন্ধুরা, আমরা আজকে ইম্পেরিয়াল এক্সপ্রেসকে নিয়ে যাচ্ছি। ভালো একটা ইয়ে হলো, ধারণা হলো যে এখানে ঝামেলা আছে। এখন আল্লাহর রহমতে আর কোনো ঝামেলা নাই। এখন আমরা মোটামুটি উড়াধুরা টান দিয়ে চলে যাবো। রাস্তাঘাট একটু খারাপ থাকবেই,
হ্যাঁ ওস্তাদ, কিন্তু ট্রেন দেখলাম না ওস্তাদ।
রাস্তা নেই।
ওস্তাদ ব্রেক, স্লো যান, স্লো স্লো স্লো। হানিফ মামা সামনে আছে, আমারে কখন চালাতে দেবেন ওস্তাদ?
দেবো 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 তো তোকে তো অবশ্যই দেবো, তোকে না দিয়ে কি আমি চালাতে দিতে পারি, চালাতে পারি?
হ্যাঁ ওস্তাদ বাড়া যান বাড়া যান, ক্লিয়ার। হালকার মধ্যে যান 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 ওস্তাদ যান, ক্লিয়ার। হ্যাঁ যে ঠিক আছে। যাই হোক আমরা একশো সাতাত্তর কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে আমরা কলকাতায় যাচ্ছি অনেকদিন পরে আমাদের ইম্পেরিয়াল স্লিপার কোচকে নিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা মোটামুটি অনেক দূর কলকাতা থেকে অনেক কাছে চলে আসছি, একশো বাহাত্তর কিলোমিটার দূরে আছি। রাস্তা আবার ভাঙা ওস্তাদ আসতে।
ওস্তাদ স্লো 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 স্লো, বাবা কি বাম্পারে বাম্পারে বাড়ি খাচ্ছে।
আরে বাম্পারে বাম্পারেই তো বাড়ি খাবে।
স্লো যান আল্লাহ, হালকা ক্লিয়ার। হ্যাঁ বেরো যান, ক্লিয়ার। হ্যাঁ ওস্তাদ ঠিক আছে।
চৌষট্টি কিলোমিটার দূরে আছি, ছয় ঘন্টা উনচল্লিশ মিনিটের মধ্যে আমাদের সময় লাগবে। আমরা কলকাতা থেকে একশো বাষট্টি কিলোমিটার দূরে আছি। হালকা
ওস্তাদ আসতে,
ব্রেক।
হালকা হালকা ওস্তাদ বাড়ে যান। হ্যাঁ ঠিক আছে, অ্যাক্সিডেন্ট হবে, হালকা ক্লিয়ার। হ্যাঁ ভারতের রাস্তায় শয়তানি করেন না ওস্তাদ, এটা বাংলাদেশের রাস্তা না।
হ্যাঁ আমি জানি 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 সব জানি।
এখানে কি আবার টোঙ্গর করেছে মনে হচ্ছে।
হুম
হালকা হালকা বাড়ান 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 বাড়ান, ক্লিয়ার। ও আমাদের স্লিপার কোচটা হেভি ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হালকার মধ্যে বেরো যান, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে। এই যে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট করা যাবে না, এদিক ওইদিক বাংলাদেশের গাড়ি ভারতে অ্যাক্সিডেন্ট করলে কিন্তু ঝামেলা আছে ওস্তাদ।
আরে আমি ঝামেলা করবো নাকি, আমি অ্যাক্সিডেন্ট করবো নাকি? ইনশাল্লাহ কোনো ঝামেলা হবে না।
হ্যাঁ চলে যান, একদম রাস্তা ফাঁকা ওস্তাদ, রাস্তা ফাঁকা, হেভি টান হবে, খেলাধুলা হবে। এই তো হালকা আস্তে বেরো যান, বেশি তাফালিং শুরু করে ফেলাইছেন ওস্তাদ। হালকা ধীরে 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 ক্লিয়ার। হ্যাঁ ওস্তাদ বাড়ান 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 বাড়ান, ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, গাড়ি গাড়ি গাড়ি, সিএনজি সিএনজি ওস্তাদ, হালকা হালকা, এই যে ঠিক আছে।
আরে ভারতে এসে না আমার গায়ের জোর বেড়ে গেছে।
আরে ওস্তাদ গায়ের জোর বাড়ালে তো হবে না, এখানে তো বুঝে শুনে চালাতে হবে ওস্তাদ। স্লো, কি খারাপ রাস্তা ওস্তাদ।
আরে খারাপ ভালো মন্দ সব কিছু নিয়েই তো থাকবে, অত কথা বলিস না।
না আর কি কথা কব, কোনো কথা বলার আছে নাকি? হ্যাঁ হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা, হ্যাঁ বেটা,
যা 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 যা। ভারত আলারা বুঝবে যে কারা ঢুকে পড়ছে ভাই ভারতে। উড়াদুরা প্লেয়াররা ঢুকে পড়ছে, উড়াদুরা।
হ্যাঁ ওস্তাদ, উড়া দুরারাই বুঝে গেছে, বুঝে যাবে যে উড়া তো শয়তান পুরা রিফাত পুরো ঢুকেছে, হ্যাঁ সারা লোকের সাথে দাফালিং শুরু করবে। হ্যাঁ হ্যাঁ হক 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 বেটা।
তো বন্ধুরা একশো নয় কিলোমিটার দূরে আছি আমরা, সুন্দরভাবে রওনা দিয়েছি। আমরা দশটার দিকে রওনা দিয়েছি বেনাপোল থেকে কলকাতার উদ্দেশ্যে। এখন একশো ছয় কিলোমিটার দূরে আছি আমরা। ডাইরেক্ট কলকাতা শহরে নিউ মার্কেটের ওখানে আমাদের গাড়ি থামবে। আজকে আমাদের গাড়ি হচ্ছে ইম্পেরিয়াল এক্সপ্রেস। রাজকুমার ভাই এবং শঙ্কর ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি। ভারত থেকে তারা রিকোয়েস্ট করছে যে বেনাপোল থেকে হচ্ছে কলকাতায় আসেন। আমরা বেনাপোল থেকে আজকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। সাতানব্বই কিলোমিটার দূরে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এছাড়া আমরা ঢাকা থেকে কলকাতার একটা বিশাল ভোটের ব্যবস্থা করব। সেই ও ভাই সাহেব,
ওস্তাদ আপনি তো সারা রাস্তা চালালেন, আমার দিলেন না তো।
আচ্ছা আচ্ছা আমি তুই চালা।
বামে স্লো করেন, বামে স্লো করেন।
যাই হোক, ওয়ান অনলি শয়তান প্রো বাসের স্টারিং পেয়ে গেছে। এখন তো আরো ঘূর্ণিঝড় উঠবে, এখন শয়তান প্রোর ঘূর্ণিঝড় উঠবে। বন্ধুরা দেখতে পাচ্ছ এতক্ষণ রিফাত প্রো চালিয়েছে, এখন ওয়ান অনলি শয়তান প্রো, যে কিনা রাস্তায় নামলে অনেক ঝামেলা হয়, বাস ড্রাইভারদের খিদে লেগে যায়, বাথরুম লেগে যায়, অনেকে তো ঘুমায় পড়ে, আর বাস চালানোর ইচ্ছাই করে না তাদের। সুতরাং বুঝতে পারছো সেই ওয়ান অনলি শয়তান প্রো রাস্তায় নেমে গেছে, আর কলকাতার রাস্তায় মানে ভারতের রাস্তায় বাস চালাচ্ছে, তার মানে বোঝো তাফালিং কত প্রকার কি তা দেয়া দিতে পারে। হ্যাঁ গ্রিন লাইন, হ্যাঁ বেড়া সর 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 বেড়া সর,
আরে গ্রিন লাইন ভয় পাচ্ছে চালাতে,
এত ভয় পেলে রাস্তায় নেমেছিস কেন? দেখ সেদিনকার দুধ খা বাচ্চা, আজকে আমি কিরম গাড়ি চালাচ্ছি আর তাফালিং করতেছিস, তোরা ভয়ে এক হয়ে যাচ্ছিস।
আর ডায়লগ বাম মারিস না।
না বাম মারবো না, বাম মেরে আর কি হবে, বাম মেরে তো কোনো কাজ হবে না, বামে তো ল্যাম্প পোস্ট। হ্যাঁ গ্রিন লাইন টান রে ভাই,
আরে ও টানবে কি, ওর টানার জায়গা আছে, ক্ষমতায় নাই ইঞ্জিনের।
তা ক্ষমতা নাই যখন তা আইসিস কেন রাস্তায়? হ্যাঁ আমার মতো ওয়ান অনলিরা ছেড়ে দেয়, আমি চলে যাই, আমি তো তোদের মতো জিমাই জিমাই তো পারি না।
আর কি করবি রে,
আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে ওস্তাদ,
খারাপ করিস না, খারাপ করিস না, আস্তে আস্তে চালা।
আর কত আস্তে চালাবো, এর বেশি আস্তে চালানো যায় না।
আরে ভাই সাহেব টানে না, সামনে এতগুলা গাড়ি।
টানবে কি সব মনে হয় ইন্ডিয়ান ড্রাইভার যে টানবে কি, দেশি ড্রাইভার না। হ্যাঁ আমাদেরটাও যদি কোনো ইন্ডিয়ান ড্রাইভার চালাতো তাহলে আর দেখতে হতো না। যাস বেড়া, হ্যাঁ সর বেড়া, কতক্ষণ পরে ওভারটেক দিলাম।
আস্তে হালকা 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 ক্লিয়ার, হালকার মধ্যে যা, দেখে শুনে দেখে শুনে।
হ্যাঁ বেড়া, হ্যাঁ বেড়া, হ্যাঁ সর বেড়া, হ্যাঁ বেড়া।
আরে উড়া দুরা ওভারটেক হচ্ছে, উড়া দুরা, এত দেখে শুনে,
হ্যাঁ দেশ নে, আমি ওভারটেক দিবানি, খেয়ে দে কাজ নাই তো। হ্যাঁ ট্রাক, হ্যাঁ ট্রাক,
আস্তে নে আস্তে নে, হালকা হালকা হালকা, ডানে ইন্ডিকেটার রাখ, ডানে ইন্ডিকেটার রাখ। বন্ধুরা আজকে আমরা বেনাপোল থেকে কলকাতা যাচ্ছি। আমাদের ওয়ান অনলি শয়তানপুর এখন স্টিয়ারিং হাতে নিচ্ছে ভাই, সেজন্য একটু লোড পালট চালানো হচ্ছে। সে তো ভাই পাগল হয়ে যাচ্ছে ভাই, কোনোভাবে এই অক স্পেশাল তাকে সাইড দিবে না। সামনে হানিফেরও একটা ভলভো আছে বন্ধুরা দেখতে পাচ্ছ,
এ আমার মাথাটা গরম করিস না হক,
সামনে গোল চত্বর আছে।
আর গোল চত্বর দে কি হবে।
এই জায়গাটার নাম কি?
দেখে নে দেখে নে। তো বন্ধুরা বারাসাতে কে কে আছো অবশ্যই আমাদের channel Game Bd two point zero, boss gamer channel, Game Bd official blog, এই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবে। আমরা বারাসাতে আছি, বারাসাত থেকে এখন আমরা বের হয়ে যাচ্ছি বন্ধুরা। আর এখানে লেখা আছে কোন কোন জায়গায় কোন দিকে যেতে হবে। এয়ারপোর্ট কলকাতা হচ্ছে সোজা, ডাইনে হচ্ছে রানাঘাট কৃষ্ণনগর, ডাইনে হচ্ছে রানাঘাট কৃষ্ণনগর। যারা যারা কৃষ্ণনগর রানাঘাটে থাকো তারাও কিন্তু কমেন্টস করো কিন্তু ভারত থেকে। আজকে আমরা কলকাতায় যাচ্ছি কিন্তু বন্ধুরা। আর এটা হচ্ছে সোজা হচ্ছে কলকাতা এয়ারপোর্ট, মানে এইদিকে হচ্ছে কলকাতা। আমরা কলকাতার দিকে যাচ্ছি এবার।
ও এবার মনে হয় রাস্তা অনেকটাই ফাঁকা পাবো ওস্তাদ।
হ্যাঁ ঠিক বলছিস।
ফাঁকা মানে কঠিন ফাঁকা পাবো। এখন শুধু টান আর টান হবে, উড়া দুরা টান হবে। এতক্ষণ মন খুলে টানতে পারিনি, এখন মন খুলে, হাত খুলে, প্যান্ট খুলে সব ভাবে টানবো।
হ হ সবভাবে টান,
হ্যাঁ বেটারা, হ্যাঁ কার্গো সর, হ্যাঁ বেটারা সর, সামনে যেটা আসবি সেটা উড়ে যাবি।
আসতে নে
ও কলকাতার এই রাস্তাটা বেশ ভালো, কলকাতা ঢুকার মুখের রাস্তা হেভি ভালো, সুন্দর রাস্তা। আঠাশ কিলোমিটার দূরে আছি বন্ধুরা আমরা কলকাতা শহর থেকে। দেখতে পাচ্ছ আজকে আমাদের গাড়ি ইম্পেরিয়াল এক্সপ্রেস। আমরা আজকে বেনাপোল থেকে বর্ডার পার হয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি।
আসতে নে, ক্লিয়ার।
ওস্তাদ এই ইম্পেরিয়াল এক্সপ্রেসের না হেভি টান ওস্তাদ,
আস্তে বেড়ে যা, কালকাতা কালকা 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 চাপতে বেড়ে যা।
কলকাতাতেই ডিসকভার হয়ে গেছে ওস্তাদ।
ও বাবা, কলকাতা চলে আসছি।
হ্যাঁ বন্ধুরা কলকাতা শহরে ঢুকে যাচ্ছি। কলকাতা কলকাতা প্রাণপ্রিয় কলকাতা, কলকাতা কলকাতা।
তো বন্ধুরা আমরা কলকাতা শহরে অলরেডি ঢুকে পড়ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাই। চেষ্টা করছে ম্যাপে কলকাতা শহরটা তুলে ধরার। আজকে আমরা চেষ্টা করতেছি কলকাতা দেখা। অনেকদিন পরে আমরা কলকাতায় আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ কলকাতায় আমাদের বাংলাদেশি বাসই বেশি। আমরা এখন বাইরে চলে যাব সোজা ভাই হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজটা কোন দিকে?
ওরে ওস্তাদ হাওড়া, এটা কি এয়ারপোর্ট মনে আছে ওস্তাদ?
হ্যাঁ কলকাতা এয়ারপোর্ট বন্ধুরা দেখতে পাচ্ছ, কলকাতা এয়ারপোর্টের সামনে দিয়ে আমরা চলে যাচ্ছি। যাই হোক, খুব সুন্দর সাজানো গোছানো কলকাতা শহর বন্ধুরা দেখতে পাচ্ছ, অনেক অনেক বেশি জোস কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ। আর আমরা ইম্পেরিয়াল এক্সপ্রেস এক্সপ্রেসকে নিয়ে কিন্তু মোটামুটি ও হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে বন্ধুরা এখান থেকে।
আরে বাবা হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজ, হাওড়া হাওড়া।
বন্ধুরা আমরা হাওড়া ব্রিজের এখানে চলে আসছি, দেখতে পাচ্ছ আমরা হাওড়া ব্রিজের ওইদিকেই যাব।
হ্যাঁ রে ভারতের সব ট্রাক ট্রাক এসে ঝামেলা করতেছে। হ্যাঁ ভাই আমরা ভিনদেশি, ওইদিকে কোন দিক যাওয়া যায় তাও জানি না। আমরা এখন হাওড়া ব্রিজের দিকে যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ, কারণ আমাদের হাওড়া ব্রিজের ওই পাশে লোক নামাতে হবে। এই দেখো হাওড়া ব্রিজ চলে আসছি, হাওড়া ব্রিজ। আরে কলকাতা, কি সুন্দর কলকাতা। কলকাতার হাওড়া ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। আর ওই পাশে আর একটা ব্রিজ আছে বন্ধুরা, জানি না ওই ব্রিজের নাম কি।
খুব ভালো লাগতেছে। আমরা হাওড়া ব্রিজের পরে আমাদের ইম্পেরিয়াল এক্সপ্রেসটাকে উঠাতে পারছি। আমরা কলকাতায় আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ কলকাতার যত ভালো ভালো হোটেল ফোটেল সব কিন্তু এই পারেই আছে বন্ধুরা। আমি বেশ কয়েকবারই কলকাতায় গিয়েছি, বাস্তবে না গেমে। হ্যাঁ ট্রাক চাপ দিয়ে না ভাই, আমরা ভিনদেশি। হ্যাঁ চলে আসি চলে আসি চলে আসি আমরা কলকাতা। ওরে বাবা কি সুন্দর উঁচু উঁচু নিচু রাস্তা। আরে শালা ভারতে এসেও জ্বালার শেষ নাই।
আস্তে নে আস্তে নে আস্তে নে, কোনো ঝামেলা করিস না, মার খাবি কিন্তু।
মার তো খাবো সেটা আমিও জানি ওস্তাদ।
ঘোরা ঘোরা ঘোরা, ওই সামনে সামনে,
কি হলো গাড়ির আজকে?
কিছুই হয়নি। তো বন্ধুরা আমরা কিন্তু কলকাতা শহরে চলে আসছি এবং কলকাতার এই পাশে এখন আমরা যাত্রী নামাবো বন্ধুরা। ডাইনে আমাদের ইন্ডিকেটার দিয়ে দিতে হবে। এই যে তেলের পাম্পের জায়গায় এখানে আমাদের যাত্রী নামা দিতে হবে। এখানে অনেক ছোটোখাটো অনেক হোটেলই আছে। আর এইদিকে রাস্তাতে কোথায় যায় সেটাও আমরা ভালো করে জানি না, দেখতে হবে কোথায় যেতে যায়। আর এখানে অনেক ছোট ছোট গাড়ি আছে, মানুষ যারা ঘুরতে টুরতে চায় তারা অবশ্যই এখান থেকে ঘুরতে যেতে পারবে। যাই হোক, আমরা এই তেলের পাম্পের জায়গায় আমাদের যাত্রী নামাবো। আমরা কিন্তু কলকাতা চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আজকের এই যাত্রা যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাদের channel game two point zero, boss gamer channel, game video official ব্লগে তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটি খুশি মেয়ে বেশি বেশি লাইক এবং ফাটাফাট করে দিবা। আজকে আমরা স্লিপার কোচ ইম্পেরিয়ালকে নিয়ে চলে আসছি কলকাতায়। আমরা বেনাপোল থেকে কলকাতা চলে আসছি, দুই ঘন্টার মতো আমাদের টাইম লাগছে, বেশি লাগেনি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, অন্য ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।